আহারে কোনো কিছুর অভাব ছিল না, টাকা পয়সার অভাব নাই, তাদের অনেক জমি অনেক জায়গা, নাম করা ব্যক্তির ছেলে। আহারে আর পরেও বাঁচাইতে পারল না, বাঁচিয়া থাকতে পারলো না। এ যুবক, তুমিও বাঁচবা না, আমিও বাঁচবো না। এই জন্য আমি বলছি একবার না, দুইবার না, হাজার হাজার বার পায়ে ধরতে রাজি আছি, তারপরেও বলি ফেরো ফেরো ফেরো, সময় চলিয়া গেলে আর তো কাজ হবে না। আল্লাহ আপনি আমাদের সবাই রে আপনার হুকুম মানিয়া চলার তৌফিক দিয়ে দেন, বলেন আমিন। এ যুবক ভাই, আমি কেন পাও ধরতে চাই? প্রশ্ন করতে পারেন, হুজুর আপনিও তো আমাদের মতো যুবক, আরে আপনি কেন আমাদের পাও ধরতে চান? কেন এত কি দরকার পড়ছে আপনার, কি ঠেকা পড়ছে আপনার? আপনি আর এক দেশি মানুষ, আজ না হয় কাল চলে যাবেন দেশে, আর দেখা কোনোদিন হতেও পারে নাও হতে পারে, তাহলে এত কেন পাও ধরেন? ধরাধরি হইলো এই কারণে। এ যুবক ভালো করিয়া শুনিয়া নাও, শুনিয়া নাও, আমার আল্লাহ কয়, এ মুসলমান, এ মুমিনের দলেরা, তোরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকেও বাঁচাও। একা একা গেলে হবে না, তোমার নিকটস্থ যারা আছে, পরিবারস্থ যারা আছে, তাদেরকেও নিয়ে যাও। এ যুবকের দলেরা, আমি একটা প্রশ্ন করিয়া যাই। আহারে যুবক ভাই, তুমি রাস্তা দিয়া রওনা করছো, দেখো একটা বিশাল পুকুর, খাড়া একেবারে পুকুরটা, ওই পুকুরের ঘাটে ছোট একটা বাচ্চা বৈশা বৈশা পানি নিয়ে খেলা করতে আসে। আশেপাশে কোনো মানুষ নাই, কোনো লোক নাই, কোনো জন নাই, নির্জন ফাঁকা জায়গা। তুমি চিন্তা করতে আসো, তুমি যদি জ্ঞানী হও, বুদ্ধিমান হও, হৃদয়বান হও, তুমি চিন্তা করবা এই বাচ্চাটা একা রাইখা আমি যাইতে পারি না, কারণ ওরে যদি এখান থেকে রাইখা যাই, টপ কইরা যদি পানির মধ্যে পইরা যায়, অমনি ও মারা যাবে, আর উঠতে পারবে না। তুমি যদি জ্ঞানী হও, তুমি যদি মানবতা তোমার মধ্যে থাকে, ওই বাচ্চাটা পুকুর থেকে উঠাইয়া ওর মা বাবার কাছে না পৌঁছাইয়া তুমি ওখান থেকে যাইতে পারবা না। এ কথা ঠিক কিনা? এটা হইল জ্ঞানীদের কাজ, বুদ্ধিমানদের কাজ, দরদিদের কাজ। আমরাও কোরআন হাদিস পড়িয়া যতটুক বুঝছি, যতটুক শিখছি, যা দেখছি, তাতে আমরা হিসাব নিকাশ করিয়া দেখতেছি, আমার যুবক ভাই, তুমি সিনেমার মধ্যে মজা পাইয়া, তুমি গানের মধ্যে মজা পাইয়া, দাড়ি কামানের মধ্যে মজা পাইয়া, নেশা পান করার মধ্যে মজা পাইয়া, সুন্দরী রমণীদের মধ্যে মজা পাইয়া, যেই গুনার মধ্যে তুমি জড়াইয়া গেছো, সুদের টাকায় মজা পাইয়া, ঘুষের টাকায় মজা পাইয়া, তুমি যেই মজা পাইয়া গেছো, এই মজা করতে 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 তুমি তো জাহান্নামের চারিদিকে ঘুরতে আসো, ঘুরতে আসো, ঘুরতে আসো, ঘুরতে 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 ঘুরতে।
তোমার সামনে যদি আজরাইল হাজির হইয়া যায়, আর তুমি যদি গুম করিয়া মৃত্যুর বিছানায় পড়িয়া যাও, অমনি আজরাইল খপ করিয়া থাবা দিয়া তোমার রুহটা ছিনাইয়া নিয়ে যাবে, চিরতরে জাহান্নামী হইয়া যাবা। এই জন্য আমি যদি জানিয়া থাকি, শুনিয়া থাকি, বুঝতে থাকি, তাহলে আমি তোমাদেরকে এই জাহান্নাম থেকে না বাঁচাইয়া, জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা না কইরা বিদায় হইতে পারি না, ঠিক কি না? কারণ আমি তো আমার চোখে দেখা দৃষ্টিতে কোরআন হাদিসে যা পাইছি তাতে দেখতে আসি, কোরআন হাদিসের নজর দিয়ে দেখতে আসি তুমি জাহান্নামে যাইতে আসো, কোরআন হাদিসের নজর দিয়ে দেখতে আসি তুমি দাড়ি কামাইয়া অন্যায় করতে আসো, নামাজ সাইরা দিয়া অন্যায় করতে আসো, তুমি অন্য মাইয়ার প্রেমে ঘুইরা জীবন শেষ করতে আসো, অন্যায় করতে আসো। এই জন্য তোমাদের পায়ে ধরতে রাজি আছি, কারণ আমার আমল কবুল হয় কিনা আমি তা জানি না। কারণ কত বড় বড় আল্লাহর ওলিরাও দেখা যায় সামান্য ভুলের কারণে মরার আগে বেঈমান হইয়া যাওয়ার পালা হইয়া গেছিল। কত ভালো ভালো আলেমরা নাস্তিক হইয়া গেছে, কথা কন ঠিক কিনা? কারণ আমি তো জগ নগণ্য, আমার সামান্য এলেম, সামান্য আমল, আমার আমল বড় দুর্বল। আমার এই আমল দুর্বল আমল আমি আল্লাহর সামনে পেশ করতে পারবো কিনা জানি না। তবে আমার এই কথা শুনিয়া, আমার এই অনুনয় বিনয় শুনিয়া একটা যুবক যদি নামাজ পড়া ধরে, একটা যুবক যদি দাড়ি রাখা ধরে, একটা যুবক যদি নেশা ছাড়িয়ে দেয়, তাহলে আমি মাওলার কাছে বলতে পারবো, মাওলা রে, আমার আমল যদি তুমি কবুল নাও করো, তোমার অমুক বান্দাটার উসিলায় আমি অধমের তুমি মাফ করিয়া দাও। আমার মাওলা যদি চায়।